পঁয়তাল্লিশ প্লাস বছর বয়সে এসেও শাকিব ভাইয়া নিজেকে যেরকম ফিট অ্যান্ড ফাইন রেখেছে, তা বাচ্চা থেকে বুড়ো, ছেলে থেকে মেয়ে, সকলের কাছেই কিন্তু ভালো লাগার বিষয় এবং তারা মুখ ফুটে শাকিব ভাইয়াকে বলেও ফেলছে সেই কথা। এমনই একটা ঘটনা ঘটেছে সাদিয়া জাহান প্রভার সাথে। Hello guys, I am Riya and welcome back to my channel. Recently এক ইন্টারভিউতে সাদিয়া জাহান প্রভা শাকিব খান সম্পর্কে কয়েকটি মন্তব্য করে। তিনি জানান, তিনি কিন্তু আগে শাকিব খানের কোনো সিনেমা দেখেননি। তিনি কিন্তু শাকিব খানের লাস্ট যে তিনটে সিনেমা, রাজকুমার, তুফান এবং দরদ, এই তিনটে সিনেমা কিন্তু তিনি দেখেছেন এবং দেখার পর তিনি রীতিমতো শাকিব ভাইয়ার ভক্ত হয়ে গেছে। একদমই এটা মানে একদম আমাদের সঙ্গেও মিলে যাওয়ার। আমরাও কিন্তু শাকিব খানের সিনেমা আগে কিন্তু কখনো সেরকমভাবে দেখিনি, কিন্তু প্রিয়তমার পর শ্রাবন্তীর সঙ্গে শিকারি মুভিটা কিন্তু দেখেছিলাম, ভালো লেগেছিল। কিন্তু প্রিয়তমা মুভি দেখার পর এবং প্রিয়তমা মুভিতে শাকিব খানের যে অভিনয় সেটা দেখার পর আমরাও কিন্তু টোটালি সাকিবিয়ান হয়ে গেছি। সেই রকম অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা তিনিও কিন্তু রাজকুমার সিনেমা দেখার পর মানে একদম ফিদা হয়ে গেছে, শাকিব ভাইয়ের ভক্ত হয়ে গেছে। তিনি জানান, কি জানান তোমাদেরকে বলি। তিনি বলেন, একটা ফটোশ্যুট করেছিলাম শাকিব খানের সঙ্গে, শাকিব খানের সঙ্গে তিনি একটা ফটোশ্যুট করেছিলেন এবং সামনে থেকে তিনি এতটা সুন্দর যে কি বলবো, মানে শাকিব ভাইয়ের কথা বলছে সাদিয়া জাহান প্রভা, বলছেন তিনি সামনে থেকে এতটা সুন্দর, মানে তার চোখ স্থির হয়ে গেছে শাকিব খানকে দেখে। তাকে সরাসরি বলেছিলাম আপনি অনেক সুন্দর। তিনি শাকিব ভাইয়াকে সামনাসামনি সরাসরি গিয়ে বলেন, শাকিব ভাইয়া আপনি অনেক সুন্দর। <laughs> তাহলে বুঝতে পারছো এই মানুষটা এই বয়সে এসেও নিজেকে যেভাবে ফিট অ্যান্ড ফাইন রেখেছে, সেই জন্যই কিন্তু তিনি সকলের কাছে, মানে সকলের কাছে বলা যেতে পারে ক্রাশ। তিনি এতটাই সুদর্শন, তিনি দেখতে এতটাই সুন্দর, এতটাই মানে কর্মঠ সব দিক দিয়ে। তিনি দেখতে যেরকম রূপের দিক দিয়ে সৌন্দর্য, তার মনের দিক দিয়েও কিন্তু তিনি ততটাই সুন্দর। আগ আমার আগে শাকিব খানের কোনো সিনেমা দেখা হতো না, তবে সর্বশেষে তার তিনটে সিনেমায় দেখা হয়ে গেছে আর ছবিগুলো দেখে আমি ভক্ত হয়ে গেছি। শাকিব খানের সিনেমা তিনি কিন্তু আগে দেখতেন না, কিন্তু লাস্ট তিনটে সিনেমা যে তিনি করেছেন, রাজকুমার থেকে তিনি প্রত্যেকটা সিনেমাই দেখেছেন এবং তিনি যে এতটা পরিশ্রম, রাজকুমারের জন্য যে তিনি কতটা কঠোর পরিশ্রম করেছে, সেটি কিন্তু সাদিয়া জাহান প্রভা বারবারই তুলে ধরেছেন। একদমই তাই, এটা সকলের চোখে পড়ার মতোই বিষয়। তিনি তার প্রত্যেকটা কাজ যেভাবে মানে সে পরিশ্রম করে করে না, সহজে কিন্তু কেউ পারে না। তিনি একজন অত বড় মেগাস্টার, সুপারস্টার, কিন্তু তিনি যখন কাজটাকে করতে যান তিনি ভুলে যান যে তিনি একজন মেগাস্টার। বাকিরা মনে রাখে, কিন্তু তিনি কিন্তু সে নিজেকে মেগাস্টার বা সুপারস্টার বলে দাবি করে না। সেই জন্য সে তার কাজটাকেই কিন্তু প্রাধান্য দেয়। সে একদম মন প্রাণ লাগিয়ে কিন্তু তিনি কাজ করে। আমরা দেখেছিলাম সম্ভবত দরদ সিনেমা শুটিংয়ের সময় সাকিব ভাইয়ার শরীর অসুস্থ, তারপরেও কিন্তু টানা তিনি কয়েক ঘন্টা টানা কিন্তু তিনি কাজ করে গেছেন, যেটা অনন্য মামুন ভাইয়া কিন্তু আমাদের সামনে তুলে ধরেছিলেন। এটাই হচ্ছে একজন মেগাস্টারের প্রকৃত সৌন্দর্যের পরিচয়। শুধুমাত্র রূপের দিক দিয়ে তো তিনি অবশ্যই একজন সত্যিকারের সুদর্শন, মনের দিক দিয়েও কিন্তু তিনি ততটাই সুন্দর। দারুণ লাগলো সাদিয়া জাহান প্রভার এই মন্তব্যগুলো, এই বক্তব্যগুলো সত্যি শুনেও খুব ভালো লাগলো যে আমাদের মেগাস্টার সম্পর্কে তিনি এই কথাগুলো বলেছেন। তোমাদের কি বক্তব্য তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।